আপনার মেয়ে কি বলে? আপনি কি আপনি শোনেন, আমি আপনারা কি বলে আপনি শোনেন, আপনারা কি বলে শোনেন, শোনেন। আপনার মেয়ে কি বলে? আপনার মেয়ে কি বলে? এই বলেন আপনি বাপ বয়সী লোক, আপনি কি বলেন? আপনার মেয়ে কি বলে এই বলেন আগে আপনি।
এই জুয়েল ভাই, এই তোমার বাড়ি কোথায়?
এই ভাই,
আঙ্কেল, আঙ্কেল,
তুনাম তুনাম।
এই আঙ্কেল, তুমি হাত ধরে টানো না, তুমি হাত ধরে টানো না।
হাত ছেড়ে কথা বলেন।
এই, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, এই ছে- এই ছেলে কি হয়? এই এই ছেলে কি হয় তোমার? এই ছেলে কি হয় তোমার?
আমার জামাই হয়।
জামাই হয়। বিয়ে করছো তুমি? এদিক তাকাও, বিয়ে করছো?
আপনি লাইভ করতেছেন কেন? আমার আব্বুর কাছে আমার বিয়ে আমি
আঙ্কেল,
আমি কিছু
আপনি কে হন? আপনি কে হন? এই চাচা, আপনি কে হন? কে হন আপনার
মেয়ে?
আমার
আপনি মেয়ে নেবে।
হ্যাঁ বলো,
হ্যাঁ, তুমি কও কি হয়েছে কও।
এই, কিছু বলেন না, কিছু বলেন না। এই তুমি বলো।
ও কিছু করেন না।
আচ্ছা বলবে না, তুমি বলো।
তুমি বলো, তুমি
এটা কি তোমার বাবা? এটা তোমার বাবা? বাবা, তোমার বাবা।
আমার বাবা আমার বাড়ি আমি বাসায় যায়।
হ্যাঁ,
এখানে এখানে কথা বলো, তুমি নিশ্চিত এখানে কথা বলো। কি হয়েছে?
বলো বলো।
আমি যদি আমার বাসায় গেলাম না, আমার জোর করে, আমার এখনো বয়স হয়নি, আমার জোর করে অন্য জায়গায় বিয়ে ঠিক করছে।
হ্যাঁ,
আমাকে না জানায় বিয়ে ঠিক করছে।
তোমার বাসা কোথায়?
আমার বাবা একটা টিচার, কিসের জন্য একটা নাবালক মেয়েকে আমাকে না জানিয়ে বিয়ে ঠিক করছে।
আর ওই ছেলের বাসা কোথায়?
নয়টা বাড়িয়া। আর এখন যদি আমাকে আমার বাবার হাতে তুলে আমাকে মারি ফেলাবে না।
দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি ধৈর্য ধরুন।
এই, তুমি পড়- পড়াশোনা করো কোথায়?
আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি।
এসএসসি পরীক্ষা দিচ্ছ। আর ওই ছেলে ছেলে কিসে পড়ে? হ্যাঁ,
এনে দাঁড়াও, তুমি এনে দাঁড়াও, এনে দাঁড়াও। এই মুরব্বী, আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন।
মারবে না, মারবে না, মারবে না, মারবে না। তা তোমরা যাচ্ছ কোথায় এখন বলো? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
তুমি এই যে ক্যামেরার সামনে কি বল, ভাই কি বলে সেটা শোনো।
যাচ্ছ কোথায় তাই বলো।
আমার কাছে হলো এখনো
সিদ্ধান্ত নাও নাই।
না, কিন্তু আমি আমি বাবার বাসায় যাবো না।
আরে বাবা, তুমি এনে দাঁড়াও, তোমার বাবা তো ধরবে না।
এইদিকে দাঁড়াও।
না, আমি স্কুলে যাবো না তো।
আপনি কি করেন?
না, শিক্ষকরা যখন তাহলে আমার কে কোনো বিষয় না।
আমি প্রাইমারি স্কুল টিচার একজন, আমি দায়িত্ব পালনের কাগজ তুলে আজ অফিসে যাচ্ছি ভাই।
তোমার কয় বছর বয়স হয়েছে?
আমি সন্দেহ হয়েছে বলে আমি এখানে আসছি, মানে আমি পিছিয়ে আছি জানেন।
আমার ষোলো বছর, কিন্তু আমার আব্বা আমার বিয়ে ঠিক করে দিচ্ছে, বিয়ে দিলেন কেন? আপনি জানেন
দুই হাজার বিয়ে করছো?
না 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 না, বালক নিয়ে না।
না। না,
আর বয়স পনেরো বছর।